পৃথক। এখানে হয়তো ছাত্র, যেটা আমরা আগে বলছি যে ছাত্র জনতার কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ যেটা পুলিশের সাথে হয়েছে, এখানেও কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। রাজশাহী ইউনিভার্সিটির একজন স্টাফ, যিনি হয়তো একসময় ছাত্র রাজনীতি করতেন, তাকে হত্যা করা হয়েছে। আমরা সেই মামলাটা আমরা সিরিয়াসলি আমরা নিচ্ছি এবং সেটাকে আমরা তদন্তে রাখছি এবং সেখানে যদিও সুনির্দিষ্টভাবে আসামির নাম উল্লেখ করা হয়নি, তারপর আমরা চেষ্টা করতেছি যে বা যারা হোক এই অপরাধে জড়িত, আমরা তাদেরকে গ্রেপ্তার আমরা করব। এর বাইরে আরো দু একটা ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটছে, সেগুলো আমরা তদন্তে রাখছি, আমাদের নির্দেশনা দেওয়া আছে। সবকিছু সুষ্ঠুভাবে তদন্ত করে যে যেখানে যে দলের হোক, আমাদের এখানে কিন্তু দল বা কোনো মত পথ আমাদের দেখার বিষয় না। সুনির্দিষ্ট অপরাধ এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা সেগুলো তদন্ত করব এবং আমরা তদন্ত করে আমাদের আইনের ব্যবস্থা আমরা নিব। আর সামনে আমাদের দুর্গাপূজার একটা বড় উৎসব আছে। আমরা ইতিমধ্যে আমরা গত 3 দিন আমরা দুর্গাপূজার যে সকল এখানকার ইয়ে আছে, পূজা মণ্ডপগুলো আছে, তাদের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য যারা কমিটির লোকজন আছে, তাদের সাথে আমরা কথা বলেছি, মত বিনিময় করে।